নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। Amudarya News-এ সবাইকে নতুন ইংরেজি বছরের স্বাগত।
Amudarya News.
Voice of the Marginal.
আজ বছরের প্রথম দিনে শিলিগুড়ির বাসিন্দাদের উইশ লিস্টের একটা তালিকা আমরা পেয়েছি। আমাদের Amudarya News-এর কাছে মেসেজ মারফত পাঠিয়েছেন একজন ভিউয়ার। আমাদের ভিউয়ার সমীর রায় থাকেন আশিঘর এলাকায়। তার উইশ লিস্টে রয়েছে আটটি বিষয়, সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। শিলিগুড়ি শহরের যানজট কমাতে হবে, বিশেষত শিলিগুড়ির কোর্ট মোড়, শিলিগুড়ি জংশন, দার্জিলিং মোড়ে যানজট যন্ত্রণার অবসান ঘটাতে হবে। শিলিগুড়িতে টোটো চলাচল নিয়ে একটি স্পষ্ট নীতি তৈরি হোক। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে যাতে ক্রিকেট ম্যাচ হতে পারে সেরকম পরিকাঠামো উন্নত করা হোক। শিলিগুড়িতে পানীয় জলের সমস্যার সুষ্ঠু সমাধান হোক। শিলিগুড়ির সবচেয়ে বড় বিপদ হলো ডাম্পিং গ্রাউন্ড। প্রতি বছর ডাম্পিং গ্রাউন্ডে আগুন লাগলে যে পরিমাণ ভয়াবহ দূষণ হয়, শিলিগুড়িতে তা থেকে মুক্তি দিতে কাজের কাজ হোক। শিলিগুড়িতে আরও প্রচুর গাছ লাগানো হোক। রোজ যাতে শিলিগুড়িতে কিছু গাছ লাগানো হয় তেমন প্রকল্প চালু হোক। শিলিগুড়ির সংযোজিত এলাকায় প্রশাসনিক ব্যবস্থাকে শিলিগুড়ি মহকুমার আওতায় আনা হোক, তাহলে নানা কাজে জলপাইগুড়িতে ছুটতে হবে না সেখানকার বাসিন্দাদের। শিলিগুড়িতে বিদ্যুতের কেবল তার মাটির নিচ দিয়ে নেওয়ার কাজও এবছর শুরু হোক। নতুন বছরে আপনার কোনো উইশলিস্ট থাকলে আমাদের পাঠাতে পারেন মেসেজ বক্সে। আমরা 7 জানুয়ারি অবধি তা পড়ব। এখন এ পর্যন্তই, আবার ফিরব কোনো নতুন আপডেট নিয়ে।
Amudarya News.
Voice of the Marginal.